পঁয়তাল্লিশ টাকা হলো পার পাতা, জি একশো টাকা বিক্রি।
পার পাতা আর বিক্রি হবে একশো টাকা বিক্রি হবে।
আচ্ছা, আমি একটু দেখি, ষাট টাকা হলো গায়ের রেট, এক পিস ষাট টাকা, তাহলে হলো আপনার বিক্রি আসবে হলো সাতশো বিশ টাকা,
দেখেন এক পিস ষাট টাকা গায়ে রেট। আচ্ছা, মানে একশো তিরিশ টাকা দিয়ে ক্রয় করে সাতশো বিশ টাকা বিক্রি আসবে।
সাতশো বিশ টাকা বিক্রি। হ্যাঁ, যদিও বর্তমান রেটটা হলো মাত্র উনিশ টাকা,
আরে ভাই, উনিশ টাকা দিয়ে ক্রয় করে সত্তর টাকা বিক্রি।
সত্তর টাকা বিক্রি, একশো টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
মানে আচ্ছা আচ্ছা, দুশো চল্লিশ টাকা বিক্রি।
জি আচ্ছা, তারপর দিয়ে হলো আপনার আরেকটা ব্রাশ আছে মাত্র আটান্ন টাকা।
ওকে, হুম হুম, মাত্র আঠারো টাকা। সবাই বিক্রি করতেছে কেমন?
হ্যাঁ, সবাই বিক্রি করতে ষাট টাকা, আমার দুই টাকা হলে কম পাবো।
আপনার কাছে দুই টাকা হলেও কম পাবে।
জি, এটা হলো আপনার আহ আপনি যদি পনেরো টাকা করেও যদি বিক্রি করে পার পিস একশো আশি টাকা বিক্রি করতে পারবে।
আর কেমন বিক্রি হয় ভাই এটা? আচ্ছা আচ্ছা, আপনার নদী পারে একশো আশি টাকা বিক্রি।
হ্যাঁ জি, এটা হলো কার্টন রেট পাঁচশো তিরিশ টাকা, পাঁচশো তিরিশ টাকা কার্টন রেট, ছয় হাজার থাকে একটা কার্টনে।
লাভ হয় ভাই বলেন তো? কার্টুন রেট পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আহনাফ স্টোর আপনাকে এক বছর গ্যারান্টি দিবে, এক বছরের ভিতরে নষ্ট হবে, গলবে, ফুসবে, যা কিছু হবে আমাদের।
ওকে, একশো তিরিশ টাকা করে করে দুইশো পঁচাত্তর টাকা বিক্রি হবে।
একশো তিরিশ টাকা কিনে দুইশো পঁচাত্তর টাকা বিক্রি। জি, আপনাকে বলছি যে এই চকবাজারের মধ্যে সর্বপ্রথম একমাত্র এই খাবার আইটেমের একমাত্র আমরাই হচ্ছি ডিলার।
ওকে ভাই, হুম, ওকে,
মানে বারোশো বিশ টাকা কার্টন, একদম সারা চকবাজার গ্যারান্টি ভাই, আমাদের এই রেট কেউ দিতে পারবে না।
হুম, ওকে,
হিট কালেকশন এটা।
চমৎকার কিন্তু ভাই।
হ্যাঁ, এটা হলো আপনার মিং মিং চিপস, বর্তমানে যে প্রকার চাহিদা এই প্রকার আমরা দিতেও পারি না।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
হ্যাঁ, এটা হলো আপনার চোদ্দশো বিশ টাকা কার্টন অনলি।
আচ্ছা আচ্ছা, কত করে পিস পড়ে ভাই এগুলো?
জি, এটা দশ টাকা মানে খুচরা বিক্রি দশ টাকা করে আর কি।
আচ্ছা,
কার্টন রেটটা হলো চোদ্দশো বিশ টাকা করে।
চোদ্দশো
মি আছে, স্ট্রবেরি আছে, মার্ক আছে ভাই। পাঁচ টাকার ডেয়ারি মিল্ক হলো অনলি পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা পড়বে।
জি, পাঁচ টাকা ডেয়ারি মিল্ক আইটেম আমাদের।
আর
তাহলে আমরা একটু আইটেম গুলো এভাবে দেখাই। যে অ্যাটম প্রাণের ভাই, একদম অরিজিনালি প্রাণের অ্যাটম, হান্ড্রেড পার্সেন্ট, একদম শুধু অ্যাটম না, এক্সেল না।
অ্যাটম রয়েছে। আচ্ছা, অরিজিনাল পানের প্রোডাক্ট পাওয়া যাবে আপনার কাছে?
দেখেন আপনি এই দিক থেকে একটু একদম প্রাণের, হান্ড্রেড পার্সেন্ট প্রাণের, হান্ড্রেড পার্সেন্ট।
এগুলো সব পানের না ভাই? দেখেন পানের কোম্পানি পেয়ে যাবেন। ওকে ভাই, আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের প্রোডাক্ট যারা নিতে চান তারা কিন্তু ভাইয়ের কাছে, ভাই কিন্তু আপনার কাছ থেকে নিয়ে থাকে, সেক্ষেত্রে যে জেলায় যে পানের ডিলার রয়েছে তারা তাদের সমস্যা হবে কিনা, তারা সমস্যা সৃষ্টি করবে কিনা?
জি, একদম সবগুলো প্রাণের। এই যে এইদিকে একদম সবগুলো। জি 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 না না কোনো সমস্যা হবে না, না না কোনো সমস্যা হবে না। আমাদের সাথে আপনারা ব্যবসা করলে প্রাণের ডিলারদের থেকে মিনিমাম পাঁচ টাকা হলো কমে দিতে পারবেন। আমাদের এখানে হলো গ্যাস ম্যাচ, আপনার থ্রি ডি, ফোর জি, তারপর হলো স্টিকার লাইট, এই এইগুলো রেটটা একটু দিলাম না, কারণ হয় এগুলো প্রতিনিয়তই কিন্তু কম বেশি হয়।
লাইট রয়েছে, গ্যাস লাইট। আচ্ছা, হুম,
হ্যাঁ জি, আপনি জি ফোন চাইলে অলিম্পিক চকলেট আপনি সারা চক বাজারে কারো কাছে পাইবেন না, আমাদের একমাত্র আহনাফ স্টোর।
ইনশাআল্লাহ জাস্ট দাম জানতে, আপডেট দাম জানতে ভাইকে ফোন করবে। আচ্ছা আচ্ছা, আপনার কাছে রয়েছে অলিম্পিকের চকলেট।
জি, আহনাফ স্টোরের কাছে আপনার অরিজিনাল অলিম্পিক, অরিজিনাল প্রাণের পালস আমাদের কাছে পাবেন।
হুম, আচ্ছা,
এখানে হলো আপনার যদি কেউ বলে যে এটা অরিজিনাল অলিম্পিক না, তাইলে আহনাফ স্টোর থেকে না, শুধু কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে যদি এটার মধ্যে আপনি কোনো প্রমাণিত করতে পারেন যে এটা আপনার অরিজিনালি না।
হুম, ওকে ভাই,
হ্যাঁ আচ্ছা, তারপরে হলো দেখেন এটা আপনার দুইশো পিস চকলেট এখানে, এটা হলো আপনার দুইশো পিস আপনার চারশো টাকা বিক্রি আসবে।
আচ্ছা আচ্ছা, হুম, বিক্রি হবে কত? চারশো টাকা। আচ্ছা,
দুইশো পঁচানব্বই টাকা হলো বর্তমান পার রেট।
হুম,
এক টাকার আছে দেখেন, জি, এক টাকা দাম, এক টাকার হলো নব্বই টাকা থেকে শুরু করে একশো আঠাশ টাকা পর্যন্ত আছে।
টাকা। ওকে, আচ্ছা,
হ্যাঁ, আপনারা আমাদের যে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। চক বাজারটা আগে জাস্টিফাই করে সব দিকে খোঁজ খবর নিয়ে ফোন করে অথবা এই বেগম বাজারে আসা আপনারা সব দিকে যাচাই করে তারপর আমার কাছে আসবেন। হ্যাঁ ইনশাআল্লাহ।
চমৎকার কথা বলেছেন আসলে। ওকে ভাই।
আচ্ছা।